আজ ষষ্ঠীর সন্ধেবেলা গেছিলাম আরুষকে নিয়ে একটু ডাক্তারের কাছে। তোমরা তো পঞ্চমী মিনি ভ্লগে দেখেই হবে আরুষের পর পর অনেকবার জ্বর আসছে। আজ ভোরবেলাতেও জ্বর এসেছিলো, কিন্তু সারা দুপুর জ্বর আসেনি, কিন্তু পেটের একটু গন্ডগোল হচ্ছে বলে আমরা আজকে ওকে ভাবলাম চলো দেখিয়েই আসি, পুজোটা তো সবে শুরু, আর ছেলেটা একটু আনন্দ টানন্দ করবে, এখন বড় হয়েছে, তো ওর মন মরা হয়ে থাকলে ভালোও লাগে না।
আরুষ কি আলো দেখছে? ও কি মামাম, কি কি আলো আলো। বাবা দেখ কি সুন্দর করেছে।
তাই জন্য ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার বললো ওই পেটে ইনফেকশান হয়েছে, কিছু হয়তো চলে গেছে, কিছু খেয়ে নিয়েছে, কত দেখে রাখি তাও বাচ্চা মানুষকে আর কি বলি বলো তো। তারপরে এসে নিয়ে ভাবলাম চলো একবার মায়ের দর্শন করি, সারাদিন তো হয়নি, মায়ের দর্শন করে নিয়ে তারপরে চলে গেছিলাম সোজা উপরে ফ্রেশ ট্রেশ হয়ে আবার এই নেমেছি অনেকক্ষণ পর। আজ আমাদের এখানে বাউল গান, বাউল গান খুব একটা যে প্রিয় বলবো না, কিন্তু বাউলের মধ্যে কিছু কিছু গান আছে যেগুলো আমার খুব ভালো লাগে। আর আরুর কীর্তি দেখো, এই দুটো সিঁড়ি করেছে এখানটাতে, দুটো সিঁড়িতে উঠবে নামবে উঠবে নামবে, আর ওর কোনো কাজ নাই। আর ওকে তো ছাড়া যাচ্ছে না, ও তো ছাড়লেই থুবড়ি খেয়ে পড়বে ব্যাস। তারপরে আমরা বাড়ি আসলাম, বাড়ি এসে ওকে ওষুধ খাওয়ানোর ছিল, তারপর ওকে খাবার খাওয়ানোর ছিল। আর খাবার দাবার একটু কম খাচ্ছে এখন, ওই ওআরএসটা খাওয়াচ্ছি। আর শরীরটা যেহেতু একটু পেটের সমস্যা হয়েছে, তাহলে হালকা পাতলা খাবারই দিতে হচ্ছে, তো ওর মুখে খুব একটা রুচি হচ্ছে না। তাই যাই টিটুকু খেলো, খেয়ে নিয়ে তারপরে চলে গেলাম আবার নিচে, কারণ ও উপরে থাকবে না, যেই ঢাক বাজছে বা যেই গানের আওয়াজ হচ্ছে, নিচেই যেহেতু পুজোটা হচ্ছে, তো ও শুনে নিতে পারছে। আর ও সঙ্গে সঙ্গে দরজার কাছে যাচ্ছে আর কান্না দিচ্ছে, যেতেই হবে। আসলাম, এসে নিয়ে ওর পাপার কাছে দিলাম, দিয়ে নিয়ে দেখলাম এখানে ফুচকা পার্টি হচ্ছে, অনেকগুলো ফুচকা আনা হয়েছে আর সবাই মিলে এখানে ফুচকা খাওয়া হচ্ছে। আর ওদিকে হচ্ছে বাউল গান, কী যে মজা হচ্ছিল না, মানে জমিয়ে মানে শুরু হয়ে গেল পুজো। এইবার চার দিন ফাটিয়ে মজা করতে হবে মনে মনে একদম ভেবেই নিলাম। আর সবাই মিলে এখানে ফুচকা খাচ্ছে, আর ফুচকাটা ছিলও দারুণ। আমি বেশি খেতে পারি না, এক তিন থেকে চারটা, কিন্তু খাচ্ছিলাম। আর আরুকে দেখো এখানে, আরুর বান্ধবী যে আছে রাধিয়া, ওটা রাধিয়ার বাবা, ও রাধিয়ার বাবা ওর সাথে একদম মেতে উঠেছে নাচে গানে পুরো, মানে ওর মুডটা ঠিক করার চেষ্টা করছে অ্যাকচুয়ালি। কারণ দাদাও আমাদের সাথে ডক্টরের কাছে গেছিলো, তো ওর দেখছিল একটু মুডটা খুব একটা ভালো না, বাচ্চাদের শরীর খারাপ হলে যেটা হয় আর কি, তো দাদা ওই জন্য চেষ্টা করছিল ওর মুডটা ভালো করার। আর এখানে এই যে রাধিয়া আর আরুষ দুজনে নাচছে, দুজনকে বললাম এখানে বাউলের তালে দুজন নাচছে। ওরা গান শুনলে রাধিয়া তো ভীষণ ভালোবাসে নাচতে, আর আরুষ এখন ওর তালে তালে ভালোই বেশ নাচে, কিন্তু ওর শরীরটা একটু খারাপ, ডক্টর দেখিয়ে এসছে বেচারা, ওষুধ খাচ্ছে তো তাই খুব একটা পারছে না, তাই চলে আসলো আমার কাছে দৌড়ে দৌড়ে। আর চারিদিকে যে যার মতো নাচছে, ওদিকে দাদারা নাচছে। আজকের মতো ষষ্ঠীর সন্ধ্যাটা, ষষ্ঠীর দিনটা এটুকুই ছিল। দেখা হচ্ছে তোমাদের সাথে সপ্তমী ভ্লগের সাথে। Bye bye.